ছাত্রলীগকে নিয়ে সার্জারি করতে হবে, সার্জারি করে বিস্ফোরাটি বের করে দিতে হবে। স্কুল পর্যায়ে এখন কমিটি করার দরকার নেই, ছাত্রলীগকে এখন কলেজ এবং বিশ্ববিদ্যালয় পর্যায়ের কমিটিগুলোকে স্ট্রেংথেন করতে হবে। অহেতু
জয়। এই কি ছাত্রলীগ? এটাই কি ছাত্রলীগ? নামাতে বললাম পোস্টার নামায় না। কারা
অপকর্মের সাথে জড়িত কাউকে নেতা বানানো যাবে না। ছাত্রলীগকে নিয়ে আমরা যারা গর্ব করি, আমাদের রাজনীতির হাতে খড়ি যে ছাত্রলীগে মাঝে মাঝে এমন কিছু এমন কিছু ঘটে ছাত্রলীগের না পূর্ণাঙ্গ কমে
এই যে কর্মী কোথা, এই ছাত্রলীগ আমরা চাই না। শেখ হাসিনার ছাত্রলীগ, বঙ্গবন্ধুর ছাত্রলীগ, এই ছাত্রলীগ নয়।
কোথাও কোথাও লাগাম ছাড়া হয়ে গেছে অনেকে, এদের লাগাম টেনে ধরতে হবে। কোনো প্রশ্রয় দেওয়া যাবে না, কোনো আশ্রয় দেওয়া যাবে না। শেখ হাসিনার আওয়ামী লীগ সততা, মেধা, সততা শক্তি, মেধা শক্তি, বঙ্গবন্ধুর শিক্ষা। শেখ
আপনারা মাইক করলে ছাড়েন না, পরে কে বলবে এটা খেয়াল থাকে না। আজকে জুম্মার দিন এটা খেয়াল থাকে না। এই ছাত্রলীগ আমরা চাই না। সুশৃঙ্খল করুন, সুসংগঠিত করুন, কথা শুনবে না। এই ছাত্রলীগ আমাদের দরকার নেই। অপকর্ম করবে এই ছাত্রলীগ দরকার নেই। দুর্নামের ধারা থেকে ছাত্রলীগকে সুনামের ধারা ফিরিয়ে আনতে হবে।